বাংলাদেশের ওয়ানডে সিরিজ জয়, দুই এক ব্যবধানে উইন্ডিজকে হারানো, সবশেষ ম্যাচে একশো উনআশি রানের মতো একটা বড় ব্যবধানে জয় পাওয়া, সবকিছু মিলিয়ে অস্বস্তির মধ্যে স্বস্তির সুবাতাস দিয়েছে। বাংলাদেশের ঢাকা মিশন শেষ হয়েছে, চট্টগ্রামে শুরু হতে যাচ্ছে ওয়ানডের পরে টি টোয়েন্টি সিরিজ, এবং সেই সিরিজকে কেন্দ্র করে ডিসকাশন, আলোচনা, ব্যাটিং অর্ডার, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান সবাই অনেক অনেক বেশি আলোচনায় থাকবেন। থাকার যথেষ্ট কারণ রয়েছে, কারণ বাংলাদেশের এই দলটায় অবশেষে লিটন কুমার দাস ব্যাক করেছেন। সবশেষ ওয়ানডে দলে তিনি ছিলেন না, ইনজুরির কারণে তিনি এভেলেবেল ছিলেন না টু বি সিলেক্টেড, এবং তার আগে বাংলাদেশ যে টি টোয়েন্টি সিরিজটা খেলেছে আফগানিস্তানের বিপক্ষে, যেখানটায় বাংলাদেশ থ্রি নিলে জয় পেয়েছে, সেই সিরিজেও লিটন কুমার দাস ইনজুরির কারণে এভেলেবেল ছিলেন না। নিয়মিত ক্যাপ্টেন অবশেষে কামব্যাক করছেন দলে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে যেখানটায় তিনটা টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে, সেইখানটায় লিটন কুমার দাসের ইনক্লুশন ডেফিনেটলি একটা বার্তাই দেয়, সেটা হচ্ছে ব্যাটিং অর্ডারে একটা বড় পরিবর্তন আসবে। লিটন কুমার দাস যেহেতু ঢুকবেন, তার যে ইনক্লুশন সেটা কাউকে না কাউকে এক্সক্লুড করবে, দল থেকে বের হয়ে যেতে হবে, এবং ছয়জন ব্যাটারের বেশি বাংলাদেশ যেহেতু অ্যাকোমোডেট করতে পারবে না, কারণ টি টোয়েন্টি টপ সিক্স এর মধ্যে এমন কেউ নেই যে বড় করতে পারে। ওয়ানডেতে সেই জায়গাটা রয়েছে, রিল্যাক্স করার জায়গা রয়েছে। মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, নিজে তিনি ব্যাট বল দুটাই করতে পারেন, সো সাতজন ব্যাটসম্যানকে আমরা অ্যাকোমোডেট করতে পারি। টি টোয়েন্টিতে সেই রিল্যাক্স করার জায়গাটা নেই, কমফোর্ট জোনটা নেই। সো টপ সিক্স ব্যাটারি বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। এরপরে যে পাঁচজন থাকবেন স্পোর্টিং উইকেটে, সেই পাঁচজন বোলার হতেই হবে যেখানটায় রানস হবে। সো যে ট্যাগলাইনে আলোচনা করছি যে লাস্ট সিরিজের ক্যাপ্টেন, সবশেষ সিরিজের ক্যাপ্টেন বাংলাদেশ যে সিরিজটায় থ্রি নিলে জয় পেয়েছে আফগানিস্তানের বিপক্ষে, শারজাতে টানা তিন ম্যাচে জয় পেয়েছে, সেই সিরিজের ক্যাপ্টেন পরের সিরিজের ইলেভেনে সুযোগ পাবেন না, পাবার কোনো ধরনের সুযোগ আমি দেখছি না। এর আগে আমরা দেখেছি যে অনেকেই ভাইস ক্যাপ্টেন ছিল, ভাইস ক্যাপ্টেন থাকার পরে দলে একাদশে সুযোগ পান না, এবং পরবর্তী সময় এমনও হয়েছে যে পরের সিরিজেই বাদ দিয়ে দেওয়া হয়েছে। এরকম অসংখ্য এক্সাম্পলস রয়েছে। নুরুল হাসান সোহানের কথা বলতে পারি, আমরা বলতে পারি মেহেদী হাসান মিরাজের কথা, শাক মেহেদীর কথা বলতেই পারি। অসংখ্য এক্সাম্পল রয়েছে, বিগত দিনগুলোতে সেই ঘটনা ঘটেছে। But this is going to be the first time যে লাস্ট সিরিজের সিরিজ উইনিং ক্যাপ্টেন পরের সিরিজের একাদশে জায়গা পাবেন না। দেখুন, লিটন কুমার দাস কামব্যাক করা মানে নাম্বার থ্রির পজিশনটা ব্লক হয়ে যাওয়া। লিটন কুমার দাস আলটিমেটলি ওপেনার, কিন্তু লিটন কুমার দাস তার সেই জায়গাটা দুজন ওপেনারকে, তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনকে স্যাক্রিফাইস করেছেন। তিনি তিনে নেমে গেছেন এবং বাংলাদেশের টপ অর্ডারকে স্ট্যাবল করেছেন। সো লিটন কুমার দাস যখন ইনক্লুডেড হবেন ইলেভেনে, তখন তিনি নাম্বার তিনেই ব্যাট করবেন, নাম্বার থ্রিতেই ব্যাট করবেন। নাম্বার থ্রিতে লিটন কুমার দাসকে যদি জায়গা দিতে হয়, তাহলে নাম্বার থ্রি থেকে লাস্ট সিরিজে যিনি টানা খেলেছেন তিন ম্যাচে, তাকে সরে যেতে হবে, খুবই স্বাভাবিক। সেই ক্রিকেটারটা কে? সবশেষ ম্যাচেও তিনি ম্যান অফ the match ছিলেন, চৌষট্টি রান করেছিলেন আটচল্লিশ বলে।
সেই ক্রিকেটার হচ্ছেন সাইফ হাসান। সবশেষ ম্যাচে ওয়ানডেতে বাংলাদেশের হয়ে নিজের প্রথম ফিফটি পেয়েছেন, আশি করেছেন। সেই সাইফ হাসান টি টোয়েন্টির সবশেষ ম্যাচটাতেও ফিফটি প্লাস ইনিংস খেলেছেন। সাইফ হাসান নাম্বার থ্রিতে লিটনের স্পটে ব্যাট করেছেন, লিটন দলে চলে আসার কারণে এবং ক্যাপ্টেন তিনি। Saif he is no more number three. Number three জায়গাটা সাইফকে ছাড়তে হবে, নাম্বার থ্রি জায়গায় লিটন কুমার দাসই খেলবেন। তাহলে সাইফ হাসানের পজিশনটা কোথায় হবে? সাইফ হাসান কোন পজিশনে ব্যাট করবেন? খেয়াল করে দেখুন, সাইফ হাসান সেক্ষেত্রে এক ধাপ নিচে নেমে যাবেন। এখন অপশন দুটো, একটা হচ্ছে সাইফকে দিয়ে ওপেন করানো, তানজিদ তামিম আর পারভেজ হোসেন ইমন এই দুজনের একজনকে বাদ দিয়ে সাইফকে ওপেনার বানানো, আরেকটা হচ্ছে সাইফকে নাম্বার ফোরে খেলানো। আমার কাছে মনে হয় যে দ্বিতীয় যে অপশনটা, নাম্বার ফোরে সাইফ হাসান আপনার Liton Kumar Das, this is more practical and logical. কারণ দুই ওপেনার যারা রয়েছেন সবশেষ সিরিজে এখন থেকে যদি আমরা কাউন্ট করি, তাদের পারফরমেন্স খুব খারাপ ছিল তা না। প্রথম ম্যাচেই তো দুই ওপেনার ফিফটি ফিফটি করেছিল, পরের দুই ম্যাচে একজনের থার্টি রয়েছে। সো এই দুই ওপেনারকে আপনি কোনোভাবেই কোনোভাবেই if they are okay to play, if they are fit to play, ওই ওপেনিং স্লট থেকে সরাবেন না, সরানো উচিত না। নাম্বার থ্রিতে লিটন কুমার দাস, নাম্বার ফোরে হচ্ছে সাইফ হাসান। এখন দেখেন সাইফ হাসান তিন থেকে চারে চলে গেল, লিটন কুমার দাস তিন নম্বরের জায়গাটা নিয়ে নিল। চার নম্বরে বাংলাদেশের হয়ে খেলেছিল কি? Here is the question. চার নম্বরে বাংলাদেশের হয়ে খেলেছিল ওই সময়ের ক্যাপ্টেন সালাউদ্দিন কোটায় ক্যাপ্টেন্সি পাওয়া জাকের আলী অনিক। এবং জাকের আলী অনিক চার নম্বরে খেলেছিল, সেটা তার অপরাধ না। তার ব্যর্থতার জায়গাটা হচ্ছে চার নম্বরে খেলে জাকের আলী অনিক সাকসেসফুল ছিলেন না with his bat. Jaker Ali অনিকের এখন ক্যাপ্টেন্সির দরকার নাই, লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসেবেই ব্যাট করছেন। জাকের আলী অনিকের যেটা দরকার, একটা হচ্ছে কিপিং আর একটা হচ্ছে ব্যাটিং। সো এই যে দুইটা পার্ট, এই দুই পার্টে ব্যাটিং এবং কিপিং আরো দুজন কন্টেন্ডার রয়েছেন। একজন নিজেই ক্যাপ্টেন লিটন কুমার দাস, তিনি নিজেই কিপিং করতে পারেন, ভালো কিপিং করেন। আরেকজন নুরুল হাসান সোহান। বাংলাদেশ যদি নুরুল হাসান সোহানকে খেলায়, জাকের আলী অনিককে খেলায়, লিটন কুমার দাস তার মতো করে খেলবেন, তাহলে আপনি বাদ দিবেন কাকে? আপনি তিন কিপার নিয়ে খেলবেন, তিন কিপার কি জরুরি? আবার যদি আপনি এই তিনজনকে খেলাতে চান, you have to drop Shamim Hossain Patwari, কারণ চারটা জায়গা একদমই ফিক্সড হয়ে গেছে। দুজন ওপেনার তামিম ইমন, তারপরে হচ্ছে লিটন কুমার দাস, চার নম্বরে সাইফ হাসান। সো পরের যে দুটো স্পট আমি বললাম যে ছজনের বেশি আপনি ব্যাটার খেলাতে পারবেন না। একটা শামীম হোসেন পাটোয়ারি আমি ধরেই রেখেছি, শামীম পাটোয়ারিকে নেওয়া হবে এবং তাকে খেলানোই হবে। শামীম হোসেন পাটোয়ারি সেই জায়গাটা সিমেন্ট করেছেন, স্পট থাকে একটা বাকি, সেই জায়গায় আপনি খেলাবেন নুরুল হাসান সোহান নাকি জাকের আলী অনিক? কিপিং এবং ব্যাটিং ওয়াইজ দুজন কোন জায়গায় রয়েছে? কিপিং নিয়ে আমি আলোচনা করতে চাই না। কিপিং নিয়ে Nurul Hasan Sohan far better than even Liton Kumar Das. Jaker Ali অনিকের সবশেষ ছয়টা ইনিংসের কথা যদি আমরা বলি, একটু আপনাদের সাথে আলোচনা করাই দরকার, তাতে এই ছয় ইনিংসে তিনি চারবার সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছেন। ছয় ইনিংসের মধ্যে চারবার সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন এবং ছয় ইনিংসের মধ্যে তিনি চারবার বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে আউট হয়েছেন। টি টোয়েন্টি আপনি খেলছেন, আপনার সবশেষ ছয় ম্যাচের মধ্যে চারবারই আপনি একশোর নিচে স্ট্রাইক রেটে আউট হয়ে গেছেন, একশোর নিচে স্ট্রাইক রেটে not out থেকে ব্যাট করেছেন, এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। ইনিংসগুলো দেখেন, সবশেষ ইনিংসে করেছিলেন দশ রান, খেলেছিলেন এগারো বল। তার আগের ইনিংসে করেছিলেন বত্রিশ রান, খেলেছিলেন পঁচিশ বল। তার আগের ইনিংসে করেছিলেন সাত বলে ছয়, তার আগের ইনিংসে করেছিলেন নয় বলে পাঁচ, তার আগের ইনিংসে করেছিলেন ছয় বলে চার। এই হচ্ছে জাকের আলী অনিকের সবশেষ ইনিংসগুলো হাইলাইটস। সো একজন ক্রিকেটার যখন নব্বই, একশো আঠাশ, পঁচাশি, পঞ্চান্ন, আশি এরকম স্ট্রাইক রেটে ব্যাট করেন, সেই ব্যাটারকে টি টোয়েন্টিতে আমি নুরুল হাসান সোহানকে বাদ দিয়ে খেলাবো অথবা শামীম হোসেন পাটোয়ারিকে বাদ দিয়ে খেলাবো, তিনি যতই আগের সিরিজের ক্যাপ্টেন হোক না কেন, এটা কোনোভাবেই প্র্যাকটিক্যাল না। Jaker Ali Anik should be drop from the eleven in the first match against West Indies. খেয়াল করে দেখুন নুরুল হাসান সোহানের ছয়টা ইনিংস আমি একদম কম্পেয়ার করতে চাই। নুরুল হাসান সোহানের সবশেষ ছয় মিনিট ইনিংসের পাঁচটায় অপরাজিত। নুরুল হাসান সোহান সবশেষ ছয় ইনিংসের পাঁচটায় অপরাজিত এবং নুরুল হাসান সোহান সবশেষ ছয় ইনিংসের পাঁচটায় হান্ড্রেড প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করেছে। হান্ড্রেড প্লাসটা কেমন? সবশেষ ছয় ইনিংসের নুরুল হাসান সোহান তিন ইনিংসে ব্যাট করেছেন পৌনে দুইশো স্ট্রাইক রেট প্লাস, একটাতে একশো ছিয়াত্তর, অপর দুইটায় কাটায় কাটায় দুশো করে। এবং এই তিনটার বাইরের যে তিনটা ইনিংস রয়েছেন তার মধ্যে একটা একশো সাতচল্লিশ প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং রয়েছে। তার অপরাজিত ইনিংসগুলো বা ছয় ইনিংসের যে ব্যাট করেছেন তার ইনিংসগুলো বলি, অপরাজিত দশ, অপরাজিত একত্রিশ, অপরাজিত তেইশ, অপরাজিত বাইশ, অপরাজিত বারো এবং ষোলো। সো আপনি নুরুল হাসান সোহানকে বাদ দিয়ে জাকের আলী অনিককে নিশ্চয়ই ষষ্ঠ ব্যাটার হিসেবে খেলাবেন না। যদি না খেলান এবং আপনার যদি টপ সিক্স এরকম হয়, তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন কুমার দাস, সাইফ হাসান, শামীম হোসেন পাটোয়ারি এবং নুরুল হাসান সোহান, তাহলে সবশেষ সিরিজের ক্যাপ্টেন জাকের আলী অনিকের পরের সিরিজের ইলেভেনে জায়গা হবার কোনো কোটায় কোনো সুযোগ থাকে না। সবাই ভালো থাকবেন।